এখন নিলামি নিয়ে যাবে, এটা বিক্রি হবে এখন। আপনারা মাছ বিক্রির সময় যে মাছগুলো রেখে দেন, এটা কেন রাখেন একটু আমাদেরকে বলেন। বাগার মাছটার ওজন প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি হবে।
চাল আনলাম, মরিচ আনলাম, তেল আনলাম, বিস্কুট আনলাম।
দেশীয় শোল মাছ, সেই লেভেলের মাছ। মোটা মোটা সাইজের বায়েম মাছ চলে আসছে। এই শীতের সিজনে বায়েম মাছ কষায় খাওয়াটা ভাই সেই স্বাদ। দর্শক, পদ্মার বড় সাইজের একটা আড় মাছ আসছে, দেখেন।
দুই হাজার বাইশশো টাকা।
বড় বড়। আসসালামু আলাইকুম দর্শক, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। মৈনট ঘাট মাছের আড়ত থেকে আপনাদেরকে স্বাগতম। পদ্মা নদীর তাজা তাজা টাটকা ফ্রেশ মাছ এই মৈনট ঘাটে প্রতিদিনই বিক্রি হয়। বন্ধুরা, মৈনট ঘাটে বিভিন্ন জায়গা থেকে মাছ আসে। আরিয়ান বিলের মাছ, দেশীয় কই, শিং, শোল, গজার, সকল মাছের দরদাম আপনাদেরকে এই ভিডিওতে জানানোর চেষ্টা করব। বন্ধুরা, প্রথমে এই ভিডিওর আরিয়ান বিলের মাছের নিলাম দেখতে পারবেন, এরপরে পদ্মা নদীর মাছের দরদাম জানতে পারবেন। তো বন্ধুরা, যারা এই মৈনট ঘাটে মাছ কেনার উদ্দেশ্যে আসবেন, একদম ভোরবেলাতে চলে আসবেন, কারণ বড় মাছের নিলামগুলো ভোরবেলাতেই শেষ হয়ে যায়। তো বন্ধুরা, চলুন আজকের বাজারে মাছের দাম কেমন গেল আপনাদেরকে জানাই। দেশীয় শোল মাছ, সেই লেভেলের মাছ। এখানে আছে কৈ মাছ, টাকি মাছ, বড় সাইজের কই, দেশীয় কৈ মাছ একটু পরে বিক্রি হবে। আরিয়ান বিলের মাছ এখানে বেচা বিক্রি হচ্ছে। কোন জায়গার মাছ ভাই এটা?
ডাঙ্গা কুড়াবাড়ি চকের মাছ।
ডাঙ্গার কোঠাবাড়ি চকের মাছ, দেখেন সেই লেভেলের বড় বড় সাইজের কই, শোল, বড় বড় সাইজের কই। দর্শক, নিলামে এখন কৈ মাছ বিক্রি হবে।
ওই বাইকের কই এসে বাইকের বাইকের কই গেল বাইকের একশো কম আছে কোন? দুই হাজার, দুই হাজার একটা, দুই হাজার, দুই হাজার একটা, একুশশো, একশো একটা, একুশশো, একশো একটা, একুশশো একটা, একুশশো, একশো বাইশশো, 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 দেড়শো, দেড়শো, চব্বিশশো, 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 টোয়েন্টি ফোর, চব্বিশশো, চব্বিশশো, একশো কম আছে কোন? চব্বিশশো, পঁচিশশো, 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 পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো, পঁচিশশো একটা, পঁচিশশো, আর একশো লাগে, পঁচিশশো, পঁচিশ সাতটা নেন।
পঁচিশশো টাকা দাম হচ্ছে দর্শক, প্রায় পাঁচ সাত কেজি মাছ হবে।
ভাই আছেন? এক হাজার, ছয় হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এক হাজার, এগারোশো, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো ডবল, বারোশো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, পনেরো দেন দেখি, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, বারো তেরোশো, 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 এগারো তেরোশো লইন।
শোল মাছ দর্শক, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
এক হাজার, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার একা, এক হাজার, এক হাজার পঞ্চাশ, আর তোমার এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা, এগারোশো, এগারোশো, পিছনে নয়, পিছনে এগারো, এগারোশো নয়,
এগারোশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক,
পাকে এক হাজার, এক হাজার একা, এক হাজার, পাকে হাজার একা, এক হাজার, এগারোশো, পাকে এগারোশো পঞ্চাশ, বারোশো, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো, ভাই পিছনে পিছনে
বারোশো টাকা, তিন কেজি মাছ হবে। কি মাছ আনছিলেন ভাই?
ভাই এই তো ভাই মাগুর আনছি ভাই,
মাগুর আনছিলেন। কত করে কত বেচলেন এটা?
এটা ভাই আট আটশো দেয় বিক্রি হয়েছে।
আটশো টাকা বিক্রি হয়েছে।
এরা কাকাই নিলে রাত বেড়ে রাখলা সারা ভাই বেসেন বেসেন এক মাস আর আছে তো।
দর্শক, এখন টাকি মাছ বিক্রি হবে,
ঠিক আছে
টাই কত? এসছো ওইটাই কত? ওইটাই কত এসছো? ওই কত কন? আর পাকা পাঁচশো, পাকা পাঁচশো, ছয়শো, পাকা সাতশো টাকা, পাকা সাতশো টাকা ডবল পঞ্চাশ, পাকা সাতশো পঞ্চাশ, আটশো, পাকা আটশো, পাকা আটশো পঞ্চাশ, পাকা আটশো পঞ্চাশ, পাকা নয়শো, পাকা নয়শো ডবল, পাকা নয়শো পঞ্চাশ, এক হাজার, পাকা হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশ, এগারোশো, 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 এগারোশো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, এগারো পঞ্চাশ, বারোশো গেরা, এগারো পঞ্চাশ, বারো গেরা, এগারো পঞ্চাশ।
পাঁচশো টাকা দাম। পাগলার ঘাটে, পাগলার ঘাটে, পাগলার ঘাটে লম্বাই নিয়ে এলো কিন্তু ধরে।
নিলাম হবে না। দর্শক, সেই লেভেলের মিনি মাছ, এগুলো কিন্তু পদ্মার মিনি। পনেরোশো টাকা বিক্রি হয়ে গেল। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
হ্যাঁ আছে ভালোই।
যান যান হাঁটেন। আজকে কি কি মাছ বিক্রি করলেন কাকা?
বাইলা মাছ, নাটি মাছ,
আর ইলিশ মাছ।
ইলিশ মাছ। হ্যাঁ এত
তো বাজার সদাই করে নিয়ে আসলেন, কি কি বাজার করলেন আজকে?
বাজার। ও চাল আনলাম, মরিচ আনলাম, তেল আনলাম, বিস্কুট আনলাম,
নৌকায় খাওয়ার জন্য।
পান আনলাম।
কয়জনে মিলে আপনারা এই মাছ টাছ ধরেন?
চোদ্দ জন।
প্রতিদিন খরচ কেমন আপনাদের?
তিন হাজার, সাড়ে তিন হাজার।
মাছ কেমন বিক্রি করলেন আজকে? কত টাকা বিক্রি করলেন?
ও মাছে অল্প।
অল্প মাছ না?
হ্যাঁ পনেরো হাজার।
পনেরো হাজার টাকা। এই দেখেন, এই দেখেন কাকাই সরষের তেল এবং পান নিল, আর মাথায় আছে চাল, ডাল, আলু, পেঁয়াজ।
না বাইরে নিচে কিরা।
ওকে কাকা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। বড় একটা মাছের নৌকা চলে আসছে দেখেন, এখানে কিন্তু আয়ের মাছ, বাঘায়ের মাছ, রুই, কাতলা, বড় বড় মাছ কিন্তু এই জাল, এই জালে আটকায়। তো একটা নৌকা চলে আসছে, দেখি কি মাছ নিয়ে আসে। ও হো, পাঙ্গাস না আয়ের মাছ দেখে দেখা যাচ্ছে দর্শক, বিশাল আয়ের। কাকা কয়টা পাইছেন? ওই কাকা কয়টা পাইছেন? একটা। আলহামদুলিল্লাহ। বাস
কয় কেজি হইব কাকা মোটামুটি?
ছয় কেজি, ছয় কেজি মাছ দেখেন দর্শক। এখন নিলামি নিয়ে যাবে, এটা বিক্রি হবে এখন।
নিয়ে যাচ্ছে ভাইয়ের আড়তে, এখন দেখানোর চেষ্টা করবো মাছটা।
চলেন, লেভেলের মাছ, আয়ের মাছ, মাছটা নিলামে উঠছে, এখন বিক্রি হবে।
কে ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না, ঘুম ভাঙে না।
একদম বাজার শেষে কিন্তু মাছটা আসলো দেখেন, কাস্টমার কিন্তু কমে গেছে।
আগে দোকান
এই মাছটা দেখতে সবাই চলে আসতেছে দেখেন।
কত আগে হলো নয়, পরে
ছয় হাজার টাকা উঠে গেছে,
দশ হাজার পাঁচশো, এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো এই বান্ডি, বারো হাজার পাঁচশো, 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 পরানের ডাক, বারো হাজার পাঁচশো, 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 পরানি উঠে দে।
এগারো হাজার টাকা উঠে গেছে দর্শক। পরানের ডাক বারো হাজার পাঁচশো। তাজা মাছ, তাজা তাজা একবারে। সেই লেভেলের মাছ।
কে কার ডাক? আচ্ছা তো নিয়ে রকম বারো হাজার হলো বন্ধুগুলো ওরকম মাছ দেন না, বলো না পরানের ডাক না। সব আচ্ছা ভালো হয়েছে। বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো, বারো হাজার পাঁচশো টাকা, বারো হাজার পাঁচশো, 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 পাঁচশো, বারো হাজার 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 পাঁচশো।
বারো হাজার পাঁচশো টাকা দাম হচ্ছে।
দে পর নিয়ে যা।
দর্শক বারো হাজার পাঁচশো টাকা বিক্রি হয়ে গেল অবশেষে।
তাহলে আমার ছয় মাস আগে বাকি।
আজকে এই ব্যাপারীর কাছ থেকে আমরা জানবো, উনি কিন্তু এই আপনারা দেখেন অনেক ভিডিওতে দেখছেন উনি কিন্তু মাছ বিক্রি করে। তো এই যে আপনারা মাছ বিক্রির সময় যে মাছগুলো রেখে দেন, এটা কেন রাখেন একটু আমাদেরকে বলেন।
এগুলা জেলেদেরকে টাকা দেওয়া হয়, দাদন, যেটাকে দাদন বলা হয়, ওই টাকার অজুহাতে রাখা হয়।
জেলেদেরকে টাকা দেওয়া হয়, ও মানে ওই টাকার অজুহাতে মানে মাছ নিয়ে নিয়ে টাকাটা পরিশোধ করা হয়।
হ্যাঁ হ্যাঁ, ইন্টারেস্ট হিসেবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। পদ্মার একটা বাগায় মাছ চলে আসলো। বাগায় মাছটার ওজন প্রায় তিন কেজি সাড়ে তিন কেজি হবে। বাজার শেষ পর্যায়ে এই বাগায় মাছটা নিয়ে আসলো, জাল ফেলে মনে হয় এই বাগায় মাছটা পাইছে। তাজা মাছ,
ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, ছাব্বিশশো টাকা, ছাব্বিশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো টাকা, সাতাশশো, সাতাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, একশো কম আছে, একশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, আঠাশশো, আঠাশশো টাকা, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, উনত্রিশশো, উনত্রিশশো টাকা, তিন হাজার,
সাতাইশশো টাকা দাম হচ্ছে।
দিবেন নি কইলে,
তিন হাজার টাকা, তিন হাজার, তিন হাজার টাকা, একত্রিশশো টাকা, একত্রিশশো, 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 একত্রিশশো টাকা, একত্রিশ, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, বত্রিশশো, বত্রিশশো টাকা, তেত্রিশশো টাকা,
কইলে তো দিবেন না। ওরে ওর লাগবে থাক, একশো টাকা দিউন লাগবে, নাইলে হ্যাঁ, নাহলে আমি কম দেন দেন, ওরে দেন।
ওই আইছে পরান ব্যাপারে আয়া বসছে, এখন মাছ কেউ আর নিতে পারবো না।
তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, তেত্রিশশো টাকা, তেত্রিশশো, পরান্দা।
পরান্দা বত্রিশশো টাকা নিয়ে গেল। মোটা মোটা সাইজের বায়েম মাছ চলে আসছে। এই শীতের সিজনে বায়েম মাছ কষায় খাওয়াটা ভাই সেই স্বাদ।
এই মাছগুলো নিলামে বিক্রি হবে, আপনাদেরকে দেখাবো একটু পর। বাইম মাছ বিক্রি হচ্ছে, মোটা মোটা সাইজের বাইম মাছ, বাইলা মাছ,
পঁচিশশো মাস্টারটা পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো টাকা, পঁচিশশো, পঁচিশশো, পঁচিশশো টাকা টান।
সেই লেভেলের বাইম মাছ, বাইলা মাছ।
এই ঠাকুর পিছায় চব্বিশশো নগদ দিয়ে দেন।
চব্বিশশো টাকা বিক্রি হয়ে গেল দর্শক।
আর কতক্ষণ?
এখানে বিভিন্ন রকমের মাছ আছে, বাইলা মাছ, খোলা মাছ, কাতলা মাছ,
এক হাজার, এক হাজার, হাজার টাকা, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, বারোশো টাকা, বারোশো, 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 বারোশো টাকা, এক দুই, বারোশো টাকা, বারোশো ষাট জুন, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, তেরো পঞ্চাশ, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টাকা, চোদ্দশো, চোদ্দ টান, তেরো পঞ্চাশ।
চোদ্দশো টাকা দাম হচ্ছে দর্শক।
হাসান ভাই তেরো পঞ্চাশ।
পদ্মার রাজা পুঁটি মাছ
ভাই কোনো কমই নাই, তোমরা পঞ্চাশ কমাই দিছি, যা একটিও কম নাই। কতক্ষণ? কত? ওই কতক্ষণ? কতক্ষণ? ওই আটশো টাকা, আটশো, আটশো পঞ্চাশ, নশো টাকা, নশো পঞ্চাশ, নশো এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো পঞ্চাশ, বারো পঞ্চাশ, দেড়শো টাকা, তেরোশো, দেড়শো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরোশো টাকা, তেরোশো, তেরো টান।
দর্শক, তেরোশো টাকা বিক্রি হয়ে গেল।
কতক্ষণ?
দর্শক, নান্দল মাছ বিক্রি হবে এখন
কতক্ষণ? কত? আটশো টাকা, এক হাজার, এগারো টাকা, পাঁচশো টাকা, বারোশো, দেড়শো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। দর্শক, সেই লেভেলের ট্যাংরা মাছ, ভাই রে ভাই, অনেকদিন পরে এমন ট্যাংরা মাছ দেখা গেল।
হয় কতক্ষণ? কত? ছয়শো টাকা, সাতশো টাকা, আটশো টাকা, আটশো পঞ্চাশ, এক হাজার, হাজার পঞ্চাশ, হাজার পঞ্চাশ, এগারো টাকা, এগারো পঞ্চাশ, বারোশো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারোশো, বারো টাকা, বারো বারোশো আগে, বারো পঞ্চাশ, তেরোশো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা, তেরোশো, তেরো টাকা টান।
বারোশো টাকা দাম হচ্ছে দর্শক,
বারো পঞ্চাশ,
দর্শক তেরোশো টাকা বিক্রি হয়ে গেল, নিলাম শেষ।
কত?
দর্শক, পদ্মার বড় সাইজের একটা আড় মাছ আসছে, দেখেন নিলামে বিক্রি হচ্ছে, আটচল্লিশশো টাকা দাম হচ্ছে।
ছয়চল্লিশ, আটচল্লিশ, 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 পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার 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 দুইশো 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 টান। এই তুপা পাঁচ হাজার তুপা টাকাটা দিয়ে যা।
দর্শক, পাঁচ হাজার দুইশো টাকা বিক্রি হয়ে গেল। আয়ের মাছটির ওজন প্রায় চার থেকে সাড়ে চার কেজি হবে।
হয় কতক্ষণ
এই আরেকটার একই সাইজ পাঁচ কেজির মতো হইতে পারে,
কতক্ষণ কত?
সেই সাইজ সেই কালার।
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচশো ছয় হাজার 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 ছয় জুন ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার আছে মামা ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার ছয় হাজার এক দুই ছয় হাজার ছয় হাজার টাক ভাঙেন ছয় হাজার ছয় হাজার উমরাগে ছয় হাজার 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 টান
এই মাছের এক টুকরা মাংস খাইতে পারলে ভাই মজাই মজা। তো এই মাছের এক টুকরা মাংস খাইতে পারলে মজাই মজা। ফুলকপি দিয়ে রান্না করে খাইলে ভাই ছয় হাজার টাকা দাম উঠছে দর্শক, ছয় হাজারে বিক্রি হয়ে গেল।
হয় পিছায় হয় কতক্ষণ কত পনেরো টাকা।
বড় বড় সাইজের বাইলা মাছ নিয়ে আসছে, সেই লেভেলের বাইলা মাছ একবারে নিলামে উঠাই দিছে। এগুলো বিক্রি হবে এখন দর্শক, এই বাইলাগুলো বিক্রি হবে।
কত? পাঁচ এক হাজার কাঁচা নাকি? এগারোশো টাকা, এগারোশো, এগারোশো টাকা। ওই বাবা রে,
বড় বড় সাইজের বাইলা মাছ
এগারোশো, এগারোশো টাকা না কাঁচা, বারোশো, বারোশো টাকা, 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 বারোশো দুটা কামালে বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা, বারোশো, বারোশো টাকা সরান। এই এগারোশো জমাল।
দর্শক, বারোশো টাকা বিক্রি হয়ে গেল।
হ্যাঁ, পাঁচশো, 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 পাঁচশো ডবল, পাঁচশো পঞ্চা, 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 পাঁচশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ।
আটশো টাকা দাম উঠছে
ও তোরা চারটা খাইছা নি? পাঁচশো অকবিরি খারাপ এটা বেশি নেই। পাঁচশো পঞ্চা, পাঁচশো পঞ্চা, পাঁচশো পঞ্চা, পাঁচশো পঞ্চা, পাঁচশো পঞ্চাশ।
দর্শক, আটশো পঞ্চাশ টাকা বিক্রি হয়ে গেল।